ভাই, এত উত্তেজিত হলে কি চলে বলুন? আসুন, আমি তাসফিয়ার বাবা।
কি? এটা কি সত্যি?
হ্যাঁ, আর ওই মেয়েটা আমারই। আর আপনি যাকে বিয়ে করতে চাচ্ছিলেন সে আমার স্ত্রী।
বিশ্বাস করি না আমি।
রিপোর্টে তো মনে হয় স্পষ্ট লেখা যে আপনার প্রিয় মানুষ, মানে আমার বউয়েরই বাচ্চা ওটা।
আমি আপনার সাথে দেখা করব।
হবে না ভাই।
কেন?
এমনি।
এরপর আর কোনো কথা শুনিনি। আমি অনেক চিন্তিত হয়ে বাসায় ফিরি। বাসার সবাই আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু কোনো কিছু বলার মন মানসিকতা নেই। সকালে উঠে ফোন অন করতেই দেখি মেসেজ।
এখনই পার্কে এসো, কথা আছে।
বুঝলাম সেই বেইমানটাই। ফ্রেশ হয়ে খাবার টেবিলে এলাম, দেখলাম সবাই বসে আছে, অথচ কেউ কোনো কথা বলছে না। আমিও কথা বলিনি, চুপ করে খাওয়া শেষ করে পার্কে গেলাম। দুজনেই চুপচাপ বসে আছি, কোনো কথা নেই আমাদের মাঝে। হঠাৎ সে বলে উঠল,
আমাকে বিয়ে না করার কারণটা কি জানতে পারি? কি করেছে আমি বলবে? এত বছর প্রেম করে বিয়ে করতে যাচ্ছি, আর কেন এমন করছো শুনি? ওই মেয়েটা, তাই না? ওকে বাসা থেকে বের করে দিব, খুশি হবে তো না?
এই নাও কালকের আগের দিনের চেক আপের রিপোর্ট।
রিপোর্টের জন্য আসিনি আমি, আমি এসেছি কেন বিয়ে করবে না আমাকে সেটা জানতে। ভালো লাগে না তাই না? না লাগলে বলে দাও, আমি একাই থাকতে পারবো। আর ওই মেয়েটা অনাথ, তাই ওকে নিয়েই থাকতে পারবো।
স্পষ্ট দেখলাম সে কান্না করতে করতে রিপোর্ট খুলছে। আমার এতে কোনো আগ্রহ নেই। তোমার রিপোর্টেই লেখা তুমি তাসফিয়ার আসল মা।
এমন আজে বাজে কথা বলতে মুখে আটকায় না তোমার?
তোমাকে চেক আপ করেছি, মনে সন্দেহ হচ্ছিল তাই, তবুও বিশ্বাস করিনি। কিন্তু এখন রিপোর্টে তো স্পষ্ট তাই লেখা, তোমার আগেই বিয়ে হয়েছিল। আমাকে আগে বললে এমন ভুল আমি করতামই না। তখনই ওই অপরিচিত নাম্বার থেকে ফোন আসলো। আমি একটু সাইডে যেয়ে কল রিসিভ করলাম।
আরে ভাই, আপনি পার্কে কেন? তাও আবার আমার বউয়ের পাশে?
একটা কথা কালকে বলা হয়নি। আচ্ছা, আপনার ওর কিসের জন্য সম্পর্ক শেষ হয়েছিল?
ভাই, মেয়েদের মন তো বুঝেন না কেন? আমি তো একটা ছোট্ট চাকরি করি, তাই সে থাকতে চায় না, এমনকি তার পরিবারও না। এক সময় মেয়ে রেখেই চলে যাই। তাসফিয়াও পাগলামি শুরু করে, তাই ওর মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি। এখন কি তার বাবার অধিকার আপনি কেড়ে নেবেন? ওর সৎ বাবা হয়ে থাকবেন?
মিথ্যা কেন বলেন? আমি এসব বিশ্বাস করি না।
বিশ্বাস।